চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দে পর্তুগিজ জলদস্যু ভাস্কো ডা গামা ইউরোপ থেকে ভারতে আসার জলপথ খুঁজে বার করে, আর তার পিছন পিছন সারি দিয়ে বম্বেটের দল ভারতে পৌঁছায় এবং উপকূল বরাবর ভারতের শান্ত নিরুপদ্রব জনজীবনকে বিধ্বস্ত করে তোলে। বোম্বেটে মানে পর্তুগিজ জলদস্যু, মূল শব্দ বম্বার্ডির মানে যারা বোমা ছোড়ে, এখান থেকে বোম্বেটে শব্দটির উৎপত্তি। এই নৌবহর একদা বাংলায় এসেও পৌঁছায়। স্পেনীয় ভাষায় নৌবহরকে বলা হয় আর্মাডা। এই আর্মাডা বাংলায় অপভ্রংশ হয়ে হার্মাদ কথাটির উৎপত্তি হয়েছে। এই বম্বেটের দল বাংলাতে হার্মাদ নামেও পরিচিত ছিল। চট্টগ্রাম সে সময় ছিল আরাকান রাজ্যের অধীন। মুঘলদের সঙ্গে আরাকান রাজ্যের সম্পর্ক সে সময় খুব একটা ভালো ছিল না। এই আরাকান রাজ্যের নৌবহরও বেশ শক্তিশালী ছিল, অন্তত মুঘলদের তুলনায়। কিছুটা আরাকান রাজের মদতেও এই নৌবহরের ভাড়াটে সেনা যারা ছিল মগ জনজাতির লোকেরা, তারা ওই পর্তুগিজ বোম্বেটের দলে ভিড়ে যায়। এই মগ এবং পর্তুগিজ দুয়ে মিলে বাংলার সপ্তগ্রাম থেকে চট্টগ্রাম উপকূল বরাবর জনজীবনকে বিধ্বস্ত করে তোলে। উপকূলবর্তী লোকালয়ে এরা অতর্কিতে হামলা করে শিশু, বালক, বালিকা, যুবক, যুবতী, বৃদ্ধ, বৃদ্ধা কাউকে এরা বাদ দেয়নি। যাকে যেরকম পেরেছে বন্দি করেছে এবং দাস হিসাবে উপনিবেশগুলিতে বিক্রি করে দিয়েছে, পাচার করে দিয়েছে। সবচেয়ে দুঃখের বিষয়, দীর্ঘ সময় বাংলা এই অত্যাচারের বিরুদ্ধে কোনো প্রতিকার পায়নি, কারণ সুদূর দিল্লি থেকে এই বাংলার শাসনের রাশ উপকূলে এসে একেবারে আলগা হয়ে যেত। পর্তুগিজ এবং মগেদের যৌথ আক্রমণে বাংলার জনজীবন বিধ্বস্ত হয়ে গিয়েছিল। বহু মানুষ সেই সময় নিখোঁজ হয়ে গেছিল। তাদের নিখোঁজ হওয়ার কারণও সেই সময়ের পরিবারের লোকেদের অজানাই থেকে গিয়েছিল। এই মগেদের অত্যাচারের কারণে সেই সময় একটি শব্দের উৎপত্তি হয়, মগের মুলুক, অর্থাৎ মগেদের রাজত্ব। এক বিশৃঙ্খল পরিস্থিতি, যেখানে কোনো ন্যায় নেই, যেখানে কোনো বিচার নেই। অবাধে লুটতরাজ চালাতো এই মগ এবং তার সাথে বিদেশি পর্তুগিজরা মিলে। ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বাংলার মুঘল সুবেদার শায়েস্তা খাঁ আরাকান রাজের বিরুদ্ধে আক্রমণ শুরু করে। এই লড়াইয়ে আরাকান রাজ পরাজিত হয় এবং মগরা পালিয়ে যায়। মগদের বিরুদ্ধে এই আক্রমণ স্থানীয় ভাষায় মগ ধাওয়া বলে পরিচিত হয়। শায়েস্তা খানের এই ব্যবস্থার পরে মগরা মোটামুটি এলাকা ছাড়ে এবং এই ব্যাপক মগ ধাওয়ার পরে বাংলার বুকের থেকে মগেদের অত্যাচার ক্রমশ কমে আসে, মগের মুল্লুকের অবসান।